বলেই গিয়েছিলেন যে শেষ জামানায় কাফের মশরেকরা তোমাদেরকে এমনভাবে ভাবে আঁকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাওয়ার খেতে বসেছে সাহাবিরা ওই যুগে বলছিলেন রাসলাস্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিজয়ের যুগ আমাদের এইরকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদরে ঠেকায় দেই সাতশো মিলে বহুদের তিন তিন হাজার ঠেকায় দেয় মোতার যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকায় দিই ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহাবিরা বলছিলেন অবাক হয়ে তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে তোমরা সংখ্যায় হবে সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে এটা আবার হওয়ার যুগ না যে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য তাই অ্যাবিল আসবে এটা সেই যুগ নয় এখন আবাবিল আপনাকেই হতে হবে আমাকেই হতে হবে কথা বুঝতে পারছেন এটা নিজেদের তাক নিজেদের ভাগ্য নিজেদের মানে ভবিষ্যৎ আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার হুকুম মেনে আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ পৃথিবীর সমস্ত জুলুম উঠে যাবে ইনশাআল্লাহ কোনো মাজলুমের অধিকার আর খর্বিত হবে না প্রত্যেক মাজলুম তার অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ এক একটা আচ্চার রক্তের প্রতিশোধ আমরা নিব ইনশাআল্লাহ এক একটা বোনের ইজ্জতের বদলা আমরা নিব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এক একটা ভাই যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এদের রক্তের বদলা আমরা নিবই নিবো ইনশাল আমরা বেঁচে না থাকলে আমার সন্তান নিবে ইনশাল ও বেঁচে না থাকলে তার সন্তান নিবে ইনশাল আমরা কিছু ভুলি নাই ভুলে যাবও না ইনশাল এই দুনিয়া ততদিন পর্যন্ত ফানা হবে না যতদিন এই দৃশ্য বিশ্ববাসী না দেখছে ইনশাল তোমাদের যা করার আছে করো যা ইচ্ছা করতে থাকো এখন বিশ্বের মুসলমানদের রক্তের হোলি খেলায় মেতেছে যেখানে মুসলমান সেখানেই নির্যাতন চায়নায় নির্যাতন ওইখানে ইয়াতে কি বলবো ওটা কি সিরিয়াতে নির্যাতন তারপর ইয়েমেনে নির্যাতন ফিলিস্তিনে নির্যাতন ইরাকে করে গেল হ্যাঁ তারপরে ওই লেবাননে করে জর্ডানে করতেছে আরব কান্ট্রিগুলোর মধ্যে আফ্রিকার কান্ট্রিগুলো যে কোনো জায়গাতে তাকান দেখবেন খালি মুসলমানদের উপর নির্যাতন নির্যাতন করতেছে এর জন্যে শুধু ওরা দায়ী নয় এর জন্য আমরাও দায়ী কেন নির্যাতন নির্যাতন আসবে না কেন আল্লাহর গজব আসবে না কারণ নবী সাল্লাহ আলী হোসাল্লাহ বলেই গিয়েছিলেন শেষ জামানায় কাফের মোশাইকরা তোমাদেরকে এমনভাবে ভাবে আঁকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাওয়ার খেতে বসেছে মানে আমরা সবাই দস্তরখানায় খাবার খেতে বসে যেমন করে বসি একসাথে ওইভাবে তোমাদের উপর আগ্রাসী হবে এরা সাহাবিরা ওই যুগে বলছিলেন রাসলাল্লাহ সাল্লাহ আলী হোসাল্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিজয়ের যুগ আমাদের এই রকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদরে ঠেকায় দিই সাতশো মিলে উহুদের দেই যুদ্ধে আমরা কত তিন হাজার দুই ওই অবাক হয়ে তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে তোমরা সংখ্যায় হবে সমুদ্রের ফেনার মতো সমুদ্রের দেখতে পারতেছে না এখন খালি নাম মুসলিম বাড়তেই আসে বাড়তে আছে সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে এক হ্যাঁ এক নম্বর হচ্ছে তোমাদের মধ্যে দুনিয়ার মোহাব্বত দুনিয়ার মোহাব্বত তোমাদেরকে পেয়ে বসবে আর একটা ওয়াহন তোমাদেরকে ধরে ফেলবে সাহাবি বলছেন ওয়াহান কি নবীজি বলছেন তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না এই ভয় আল্লাহর পথে জীবন দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটা যখন তোমাদেরকে পেয়ে বসবে তখন এই কাফের মোশেক মোনাফেক যারা যারা আছে সবাই মিলে তোমাদেরকে একটা কচু কাটা করে বলবে হয় না এখন এটা শুধু এই যুগে না প্রত্যেক যুগে যুগে যখনই মুসলমানদের উপর এই দুটা এসেছে তখনই মুসলমানরা আক্রমণের শিকার হয়েছে কখনো তাতারিদের হাতে হ্যাঁ ওই যে চেঙ্গিস খানের বংশধর মনে আছে মঙ্গলরা ওরা এসে মুসলমানদের গেবে একদম কেটে ফেলে দিয়েছিল কতদিন চল্লিশ দিনের মধ্যে বাগদাদে ওরা মনে হয় প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে ওই তাঁতার মুসলমানদেরকে আব্বাসীয়দের সময় এরকম হিস্ট্রি অনেক আছে তারপরে যখন এই ফাতেমি সাম্রাজ্য চলছিল তখন ক্রুসেডাররা এসে মুসলমানদেরকে হত্যা করেছে তারপরে আবার করেছে জেঙ্গিদের সময় আইউবিদের সময় এমনকি মোঘল সাম্রাজ্য এর আগেও যখন দুনিয়া প্রীতি আর ওয়াহান ঢুকে গিয়েছিল তখন দেখা গেছে যে মুসলমানদের মধ্যেই মারামারি চলতেছে ওখান থেকে গিয়ে কর্ড ইসলামের খেলাফত হচ্ছে এগুলো হিস্ট্রি পড়বেন ইতিহাস নিয়ে ইনশাল্লাহ একদিন কথা হবে আমার নিয়ত আছে আপনাদেরকে হিস্ট্রি শোনানোর একদম আদম আনেহ ইসলাম থেকে শুরু করে এই পর্যন্ত যা যা হয়েছে ইসলামের ইতিহাসে একটা একটা করে ধারাবাহিক পর্ব আকারে আসবে ইনশাআল্লাহ এতে করে খুব অল্প সময় হয়তো দশ মিনিটের মাদ্রাসা এমন হতে পারে দশ দশ থেকে পনেরো মিনিটের মাদ্রাসা এর মধ্যেই একটা একটা করে পর্বে একটা একটা করে হিস্ট্রি আসবে ইনশাআল্লাহ যদিও খুব টাফ এই কাজটা করা এবং এটার জন্য অনেক ইনভেস্টমেন্টের দরকার আল্লাপাক যেন সহজ করে দেন তো মূল কথাটা আমি বলছি যে যখন আমরা এভাবে দুনিয়া প্রেমে ঢুকে গিয়েছি এবং আল্লাহর পথ থেকে সরে আসছি মার খেতে হয়েছে এখন আমাকে বলেন তো দেখি আপনারা কি আমরা কি আমাদের অবস্থার উন্নতি চাই না চাই না এতক্ষণ যা বুঝালাম এতে কি বুঝতে পারলেন যে দিন এখন শুধু একটা নিভু নিভু বাতির মতো জ্বলছে গুটি কয়েক মানুষের মধ্যে হক সীমাবদ্ধ হয়ে যাচ্ছে কি আপনারা ফাইন্ড আউট করতে পারেন প্রবলেমগুলো দেখেন সারা বিশ্বে ইসলামিক কোনো খেলাফত আছে ইসলামের কোনো ঐক্য আছে একজন আমিরুল মুমিনিন আছে একটা জামা আছে একটা ইমারা আছে আমাদের কি অর্থনৈতিক শক্তি আছে ভিত্তিটা নাই পুরো বিশ্বের রাজনৈতিক ক্ষমতাকে আমরা নিয়ন্ত্রণ করি না পুরো বিশ্বের মিডিয়াগুলো কি আমাদের এমনকি যেগুলো তো রেকর্ড করছেন যে ফোন আপনার হাতে সেটাও তাদের এটাও কাদের তাদের পুরো বিশ্বের যে ফিলোসফিক্যাল থটসগুলো আছে দর্শন এই দর্শনগুলো আমাদের চলছে না ওদের চলছে সব পশ্চিম দর্শন চলছে না এই যে নাস্তিকতা কাদের দর্শন আমাদের এই যে সেকুলার কনসেপ্ট কাদের কাদের দর্শন আমাদের দর্শন এই যে সো কোল্ড ডেমোক্রেসি কাদের কাদের দর্শন আমাদের এই যে ন্যাশনালিজমে আমরা ভুগছি সবাই জাতি জাতি চিন্তা করি মানে ওই ইয়েমেনে একটা মুসলমান মহলে আমার লাগে না কেন লাগে না অত ইয়েমেনি আমি তো বাংলাদেশ এই যে গোত্রী বিভাজনটা আমরা করেছি ন্যাশনালিজমের মাধ্যমে এতে করে ইউনিটিটা নষ্ট হয়ে গেছে গোত্রে গোত্রে মানুষ থাকতে পারে কিন্তু সবার মধ্যে একটা বৃদ্ধতার বন থাকতে হবে এইটা ইসলাম দিয়েছিল আনসার মহাজিদ দুইটা আলাদা শব্দ না দুইটা আলাদা বৈশিষ্ট্য কিন্তু তারা কি আলাদা ছিলেন একদম নিজের মায়ের পেটের ভাইয়ের চেয়ে বেশি তাই না এটা ইসলাম আর আমরা যদি বলি আনসার এক গ্রুপ মহাজির আর গ্রুপ আনসারকে মারলে আমার কি আমি তো মহাজির মহাজিরকে মারলে আমার কি আমি তো আনসার এই কনসেপ্টটা হচ্ছে এইটা ন্যাশনালিজম কনসেপ্ট এই চলছে ও দিয়ে দিল ফরাসি বিপ্লবের পর থেকে সতেরোশো উননব্বই সালের পর থেকে এগুলো আসছে ওয়ার্ল্ডে সতেরোশো থেকে শুরু করে দুই হাজার চোদ্দো সরি উনিশশো চোদ্দো পর্যন্ত এই সময়টাতে তারা বিশ্বরে দখল করেছে কত সময় সতেরোশো উননব্বই থেকে উনিশশো এই যে সময়টুকু এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গা দখল করেছে প্রথমে পলিটিক্স প্রথম জায়গাটা কি পলিটিক্স তারপরে সামরিক শক্তি ওদের মানে এক্সট্রাঅর্ডিনারি সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা বলেন একদম পারমাণবিক বোম রেখে দিব তাক করে আর বেটাতে কথা বলতে পারবি না এরকম একটা অবস্থা বিশেষ করেন ব্যাপারটা এরকম পুরো জাতি নিয়ে আপনি একটা ঐক্যবদ্ধ শক্তি করতে চান একটা মিসাইল পারমাণিক মিসাইল এরকম রেখে দেবে এই বাড়াবাড়ি করোনা বেশি একদম দিব লঞ্চ করে বাস আপনি চুপ একদম চুপ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই ইয়া নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই এখন আমি যদি বলি আমার কথা কি মন খারাপ করবেন আমি যদি বলি যে বিগত পঞ্চাশ বছরে আমাদের স্বাধীন হয়েছে কবে বলেন সেভেন্টি ওয়ান এখন কত তেইশ কত বছর বলেন আমরা কি একটাও ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারলাম না এই বিশ্বে এই ধরনের প্রযুক্তি ছাড়া কেউ টিকে থাকতে পারে এটা কি ঢাল তলোড়ের যুগ যে ওরা এগুলো বানাবে আর আমরা ঢাল তলোয়ার নিয়ে বসে থাকবো কি করলাম আমরা বলেন আপনারা তো রাগ করেন কথা বললে রাগ না করে একটু ভালো করে মন দিয়ে শোনেন না মন্দির চিন্তা করেন না কি করলাম আমরা এতদিনে আমাদের পঞ্চাশটা ক্ষেপণাস্ত্র থাকার কথা ছিল আমাদের পঞ্চাশটা পারমাণবিক থাকার কথা ছিল কিসের কিসের ভিত্তিতে আমরা লড়াই করবো কিসের ভিত্তিতে আমরা লড়াই করব মিয়ানমার যদি আমাদেরকে কালকে চাপ দেওয়া শুরু করে আমরা কিসের ভিত্তিতে লড়াই করব কি নিয়ে লড়াই এমন কি পুরো মুসলিম বিশ্বের বড় বড় পরাশক্তিগুলোর সাথে আমাদের সম্পর্ক কতটুকু ভালো ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার তাই না অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে বন্ডিং করে এটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আমরা বিগত পঞ্চাশ বছরে কি করতে পারি না ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে কি করতে কি বলতে চান আপনি আমি কি বলতে চান এটা রচনা করা যাবে একটা ইতিহাস পদে পদে দুর্নীতি করেছে পদে পদে টাকা আত্মসাত হয়েছে পদে পদে হক নষ্ট করা হয়েছে এগুলোর সব আমাদের সম্পদ ছিল জনগণের ছিল আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না কখনো করিও নাই আবার করারও কোনো শখ নাই কিন্তু একজন আম জনগণ হিসেবে সাধারণ জনগণ হিসেবে কথা কথাগুলো বলছে প্রত্যেক পদে পদে দুর্নীতি টাকা আত্মসাত সিস্টেম লস কেন একটা ছেলে যোগ্যতা আছে চাকরি পাবে না কেন ওই ছেলে যোগ্যতা আছে কেন চাকরি পাবে না আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনারা বলেন আপনারা আল্লাহর কাছে কি জবাব দিবেন ওর যোগ্যতা আছে কেন সে পেল না কেন একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের মধ্যে পদে পদে আমাকে ফাইল ট্রান্সফার করতে হবে সবাইকে টাকা খাওয়াতে হবে কেন আমার তো যোগ্যতা আছে আমি তো হকের উপর আছে বিসিএস তো কোচিং আমিও করেছি আমিও তো ক্যাডার হতে পারতাম আমি কেন হতে পারলাম না কেন চান্স দিলেন না কেন বড় বড় পরীক্ষার প্রশ্ন হয়ে যাবে কেন একজন ডক্টর কেন একজন ডক্টর যাকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের ভাইরা বেতন দিচ্ছে ও কেন দেরি করে হসপিটালে আসবে কেন আসবে কে ব্যবস্থা নিবে এগুলোর আমরা ব্যবস্থা নিতে পারবো আপনাকেই তো নিতে হবে উমারুল খতামের মতো শাসক কে হবে আপনাকে হতে হবে আমরা তো হব না আর আমাদের সেই যোগ্যতা অনেক ইচ্ছাও নাই আমরা দায়িত্ব দায়িত্ব নিতে চাই না দায়িত্ব ছেড়ে দিতে চাই ইসলাম কি বলে দায়িত্ব নিতে বলে না ইসলাম ইসলাম বলে যে যোগ্যকে দায়িত্ব দিয়ে দাও কোনো সাহাবি দায়িত্ব নিজেকে চেয়ে নেন নাই কখনো বলেছেন আমাকে দেওয়ার দরকার নেই তাকে দিয়ে দাও আবু বকর সিদ্দিকের পর উমর ইবুল খত্তাব পর্যন্ত বলছিলেন আমাকে দিয়ে না প্রয়োজন আলীকে দেন উসমানকে দেন উমরের মতো মানুষ এই কথা বলছিলেন আর আমরা এখন কি করি ভাই আমার চরিত্র সবচেয়ে ভালো আমারে দেন আমারে খালি কেমনটা হয়ে যাক আল্লাহ পাক দাঁড় করাবেন সবগুলোকে সিরিয়ালে দেখা যাবে কে কি জব দিতে পারে দায়িত্ব কতটুকু বুঝাই দিতে পারে এটা দেখা যাবে কেন এটা হবে আমার কথা রাগ করেন না প্লিজ এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক লিস্ট না থাকুক পাঁচটা তো কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম বেটা তুই আমি উত্তর কোরিয়ার মতো একটা কান্ট্রি আমার সাবজেক্টই এগুলা আমরা ইউনিভার্সিটিতে এগুলোই পড়েছি ও একটা কান্ট্রি কতটুকু কান্ট্রি জানেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া একজন মারামারি করতো এই মারামারি লাগিয়ে দিয়েছিল পশ্চিমরা পরে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ও ওই বলা থেকে বের হয়ে যায় বলা থেকে বের হয়ে চায়নার সাথে বন্ডিং শুরু করে রাশিয়ার সাথে বন্ডিং শুরু করে করে ওদের সাপোর্টে সে আস্তে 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 নিউক্লিয়ার ডিভাইসগুলো তৈরি করা শুরু করেছে করার পরে এখন এখন এই মাত্র বেশি না বিশ থেকে পঁচিশ বছর বিশ থেকে পঁচিশ বছরে ওরা এমন একটা জায়গায় চলে গেছে খাইতে পারুক না পারুক মানে বোমা একদম তাক করে রেখে দিয়েছে পশ্চিমারা ওখানে নাক গড়াতে পারে না ও নাক গড়াতে পরে আমার কাছে এসে আমাকে বলে স্যাংশন দেবে আমাকে বলে তোমাকে ভিসা নীতি বাতিল করে আমাকে বলতে পারে ওকে বলতে পারবে না তো কারণ ওর কাছে ওইরকম অস্ত্র আছে দিবে একটা মায়েরা যা বেড়া ওর পার্ল হাটবার আছে সামনে জাপানের ওখানে কারণ এটা এমন একটা বিষয় যে একটা যদি সে মারে আর এও তো একটা মারতে পারবে